অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
নমস্কার, অ্যাস্ট্রোয়োগী স্বাগতম। আমরা আপনাদের জন্য দু হাজার চব্বিশ সালের বার্ষিক রাশিফল নিয়ে এসেছি, যেখানে আপনি আপনার ভালোবাসা, পরিবার, কেরিয়ার, অর্থ এবং আপনার পরিবার সম্পর্কিত তথ্য পাবেন, যা দু হাজার চব্বিশ সাল সালে আপনার জন্য গুরুত্বপূর্ণ হবে। আজ আমরা আপনাদের জন্য দু হাজার চব্বিশ সালের বার্ষিক রাশিফল নিয়ে এসেছি। আমরা আগামী বছরের আপনার সকলের সুখ এবং সমৃদ্ধি কামনা করি। দু হাজার চব্বিশ সাল আপনাদের জন্য অনেক নতুন জিনিস নিয়ে আসবে যা আপনি হয়তো আশাও করেননি। দু হাজার চব্বিশ সালের প্রথম মাস থেকে আপনি আপনার সমস্ত কাজ আশ্চর্যজনক ফলাফল দেখতে পাবেন। প্রায় আসছে নতুন বছর থেকে প্রত্যেক অনেক প্রত্যাশা থাকে। সবাই চায় তাদের ভবিষ্যৎ সুন্দর হোক। দু হাজার চব্বিশ সাল আপনাদের জন্য সমৃদ্ধি এবং সুখ নিয়ে আসবে। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন রাশির জন্য ভবিষ্যৎবাণী ভিডিওটি দেখুন। এই বছর আপনার প্রেম, বিবাহ, কর্মজীবন, অর্থ এবং কি কি থাকবে তা জানতে এটা নতুন এটা আর নতুন কি আনছে সেই সেইটি জানতে এই ভিডিওটি পুরো দেখা অবশ্যই অবশ্যই দরকার এবং এই সেই সেই অনুযায়ী আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কতটা বার্ষিক রাশিফল দু হাজার চব্বিশ সাবধানে দেখুন। আসুন জেনে নিই দু হাজার চব্বিশ সালে সত্যিকারের ভালোবাসা পাবেন কিনা। নতুন বছরের শুরুতেই সবাই অধীর আগ্রহে অপেক্ষা করে নতুন কিছু আগমনের জন্য এবং প্রেমের জীবনে অনেক সুন্দর মুহূর্ত দিয়ে পূর্ণ হোক। নতুন বছর যতই এগিয়ে আসছে, আমরা সকলেই জীবনের চ্যালেঞ্জগুলির জন্য নিজেদের প্রস্তুত করি এবং আপনাদের স্বপ্নগুলিকে উপলব্ধি করার চেষ্টা করি। আমরা সবাই নিজেদের এবং আমাদের ভবিষ্যৎ সম্পর্কে জানতে আমাদের কর্মজীবন, ব্যবসা, বিবাহ, অর্থ এবং সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য জানতে চাই। আসুন জেনে নিই দু হাজার চব্বিশ সালের আপনার জন্য নতুন কি আছে। বর্তমান সময় প্রতিটি মানুষের জন্য সবচেয়ে বড় উদ্বেগ হলো সে তার পেশাগত জীবনে সফল হবে কি না। প্রত্যেকেই তাদের কর্মজীবন এবং আর্থিক বৃদ্ধি চায়, যেটা সম্পর্কে জানা প্রতিটি ব্যক্তির জন্য উদ্বেগের বিষয় হতে পারে। দু হাজার চব্বিশ সালের ভবিষ্যৎবাণী অনুসারে এই বছরটি পেশাদার পেশাদার সাফল্যের সাথে যুক্ত হবে। যারা ব্যক্তিগত জীবনে ভালো কাজ করতে চান তাদের জন্য এই বছরটি ভালো যাবে। বর্তমান সময় প্রতিটি মানুষের জন্য সবচেয়ে বড় উদ্বেগ হলো সে তার পেশাগত জীবনে পেশাগত জীবনে প্রতিটি ব্যক্তির জন্য উদ্বেগের বিষয় হতে পারে। দু হাজার চব্বিশ সালের ভবিষ্যৎবাণী অনুসারে এই বছরটি পেশাদার সাফল্যের সাথে যুক্ত হবে। যারা ব্যক্তিগত জীবনে ভালো কাজ করতে চান তাদের জন্য এই বছরটি ভালো যাবে।
আসুন এখন জেনে নেওয়া যাক দু হাজার চব্বিশ সালের ভারতের উন্নয়ন হবে কিনা। নতুন বছরের ভারতের জন্য গুরুত্বপূর্ণ সম্ভাবনা রয়েছে। গ্রহের অবস্থান অনুকূল থাকায় বিভিন্ন ক্ষেত্রে উন্নতি ও উন্নতি ও উন্নতার সম্ভাবনা রয়েছে। আসুন জেনে নিই দু হাজার চব্বিশ সালের জ্যোতিষশাস্ত্রের গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী। দু হাজার চব্বিশ সালের একটি ভালো জিনিস হলো যে গ্রহের অবস্থানগুলি উপকারী হবে এবং সমস্ত গুরুত্বপূর্ণ গ্রহের ট্রানজিশনগুলি কেবল ভালো হবে না, তার প্রত্যেকের জীবনে উল্লেখযোগ্য পরিবর্তন আনবে। এই বছরে বৃষ রাশিতে বৃহস্পতি ট্রানজিট হবে ফার্স্ট মে দু হাজার চব্বিশ, যা এই বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ ট্রানজিট। এই বছর আপনাদের অর্থনৈতিক লাভ, ব্যবসা, কূটনীতি এবং জনসম্পর্ক জন্য এটি বছরটি ভালো হবে। ভারতীয় রাশির একাদশ ঘর ঘরে মীন রাশিতে রাহু থাকায় দশটি অর্থনৈতিক লাভ এবং ভালো বাণিজ্যিক সম্পর্ক অনুভব করবেন। সেন্সেক্স বছরের প্রথম তিন মাসে সর্বোচ্চ স্তরে পৌঁছবে এবং পুরো দু হাজার চব্বিশ সালের জন্য এটি শক্তিশালী অবস্থানে থাকবে। রপ্তানি, মুদ্রা বিনিময় এবং বাণিজ্য সম্পর্ক ক্ষেত্রে বড় অগ্রগতির সাথে ভারতীয় অর্থনীতি দু হাজার চব্বিশ সালের বিকাশ লাভ করবে। আরেকটি বড় বিভাগ হবে যা এই বছর বড় সংস্কার পাবে। আসুন জেনে নেওয়া যাক দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে কে জিতবে। দু হাজার চব্বিশ সালের ভারতের একটি বড় এক এবং গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে লোকসভা নির্বাচন। যদিও ভারতের তালিকাদের নবম ঘরে কেতুর দুর্দশা মাঝে মাঝে ধর্মীয় সম্পদের মধ্যে ছোটখাটো উত্তেজনা তৈরি করতে পারে, তবে সুসংবাদ হলো যে দেশের শান্তি বিঘ্নিত করতে পারে এমন সুসংবাদ হলো দেশের শান্তি বিঘ্নিত হবে না এমন কোনো বড় ঘটনার ইঙ্গিত নেই। আপনি কি দু হাজার চব্বিশ সালের সাথে সম্পর্কিত কোনো ব্যক্তিগত তথ্য পেতে চান? তাহলে ভারতের সেরা জাতি জ্যোতিষীদের সাথে পরামর্শ করুন, যেখানে নতুন ব্যবসাকারীদের জন্য প্রথম ব্যবহারকারীদের জন্য বা ফার্স্ট কল পেয়ে যান একদম বিনামূল্যে, বা অ্যাস্ট্রোয়োগী ডট কমে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ। শুরু করছি কন্যা রাশির বার্ষিক রাশিফল দু হাজার চব্বিশ। বিশেষত এই নিবেদ্য আমরা কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ দিক যেমন পেশাদার জীবন, আর্থিক জীবন, পারিবারিক জীবন, প্রেমের জীবন, বিবাহ, স্বাস্থ্য, ব্যবসা ইত্যাদি সম্পর্কে ভবিষ্যৎবাণী প্রদান করে থাকি। আপনি আপনার আগামী বছর দু হাজার চব্বিশ কেমন যাচ্ছে তাও জানতে পারেন এই ভিডিওটির সাহায্যে।
জ্যোতিষশাস্ত্র অনুসারে কন্যা রাশিচক্রের ষষ্ঠ রাশি এবং পৃথিবীর উৎপাদনের চিহ্ন হিসেবে বিবেচিত হয়। কন্যা রাশির বুধ দ্বারা শাসিত হয়। বুধমুক্তার গ্রহ যা বিশ্লেষাত্মক দক্ষতা, মুক্তিবিদ্যা, ইতিবাচক নির্দেশ করে। এই বছর দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশ মে দু পরে কর্মজীবন, আর্থিক দিক, সম্পর্ক ইত্যাদি ক্ষেত্রে নামনীয় ফলাফল প্রদান করবে, কারণ দু হাজার চব্বিশ সালের মে মাসে বৃহস্পতি গ্রহের স্থানান্তরিত হতে চলেছে এবং এই গোচর থেকে বৃহস্পতি আপনার নবম ভাবে চলে যাবে। কন্যা বার্ষিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে ফার্স্ট মে বা একই মে যখন থেকে বৃহস্পতি বৃষ রাশিতে নবম ভাবে স্থানান্তরিত করবে, তখন আপনি পূজা, আধ্যাত্মিক কাজ ইত্যাদিকে মুক্ত হয়ে আপনার জীবনে উচ্চ ফল পেতে সক্ষম হবেন। নবম ভাবটি আধ্যাত্মিক বিষয়, আধ্যাত্মিক উন্নতির জন্য পরিচিত। তাই আধ্যাত্মিক পথ অনুসরণ করে আপনি আপনার কর্মজীবন, আর্থিক দিক, সম্পর্ক ইত্যাদি সমৃদ্ধি অনুভব করবেন এবং আপনার জীবনে সাফল্য আসবে। উনতিরিশে জুন দু হাজার চব্বিশ থেকে পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশের সময় শনি স্থানান্তরিত হবে। এই কারণে কন্যা রাশির জাতক জাতিকাদের উপরোক্ত সময়কালে কর্মজীবন, আর্থিক জীবন প্রভৃতি দিক থেকে ভালো ফলাফল সামান্য হ্রাস পেতে হতে পারে। অন্যদিকে শুভ গ্রহ বৃহস্পতি দু হাজার চব্বিশ সালে জাতক জাতিকাদের অত্যাধিক পথে নিয়ে যাওয়ার জন্য কাজ করবে, যা দিয়ে দু হাজার চব্বিশ সালের মে থেকে আপনি আপনার জীবনে ইতিবাচক ফলাফল পেতে শুরু করবেন এবং আপনি নিজেকে আপনার জীবনে আরও ভালো অবস্থানে পাবেন। কেরিয়ার দিক থেকে কন্যা রাশির ফল বার্ষিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে কেরিয়ারের জন্য শনি গ্রহ ষষ্ঠভাবে বিরাজমান রয়েছে। একই রকম পরিস্থিতিতে ফার্স্ট মে থেকে বৃহস্পতি নবম ভাবে থাকবে এবং আপনার কর্মজীবনে স্থিতিশীলতার সাথে আপনাকে আশীর্বাদ করবে। অন্যদিকে দু হাজার চব্বিশ সালে রাহু থাকবে সপ্তম ভাবে এবং কেতু থাকবে প্রথম ভাবে, যার কারণে কাজের চাপের কার আপনাকে কাজ সামলাতে একটু বেশি সতর্ক থাকতে হবে। আপনি ভুল কাজ এবং কাজে মনোযোগের অভাবে দেখতে পারেন। প্রথমভাবে কেতু থাকায় আপনার প্রচুর জ্ঞান অর্জন করতে সক্ষম করতে পারে এবং আপনি আপনার কাজ করতে এবং সফলভাবে বৃদ্ধি পেতে এই জ্ঞান ব্যবহার করতে পারেন। এই রাশির জাতক জাতিকাদের যারা ব্যবসায়িক ক্ষেত্রে সাথে যুক্ত বা নতুন ব্যবসার সাথে যুক্ত, তারা এপ্রিল পরে এপ্রিলের পরে দু হাজার চব্বিশ সালে সাফল্য পেতে পারেন। এছাড়াও আপনি যদি একটি নতুন অংশীদায় অংশীদারিত্বে প্রবেশ করতে চান, তবে আপনাকে এই প্রসঙ্গে মে দু হাজার চব্বিশের পরে পদক্ষেপ নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। আপনি সাফল্য পেতে পারেন।
এছাড়াও জুন উনতিরিশে জুন দু হাজার চব্বিশ থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত শনি স্থানান্তরিত হবে এবং এই সময় আপনাকে আপনার কাজে আরও মনোনিবেশ করতে হবে। সপ্তমভাবে রাহুর পরিস্থিতি আপনাকে আপনার কর্মজীবনের সাথে বিদেশ ভ্রমণের সুযোগ দিতে পারে এবং এই ধরনের বিকল্পগুলি আপনার পক্ষে অনুকূল বলে প্রমাণিত হবে। চলে আসি আর্থিক আর্থিক জীবন। কন্যা রাশির বার্ষিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে এই ইঙ্গিত দেয় যে দু হাজার চব্বিশ সালের এপ্রিল পর্যন্ত অর্থাৎ বছরের প্রথম অর্ধে অষ্টমভাবে বৃহস্পতি এবং সপ্তমভাবে রাহুর কারণে আর্থিক পরিস্থিতি আপনার পক্ষে খুব বেশি অনুকূল দেখা যাচ্ছে না। আপনার জীবনে ব্যয় বাড়তে চলেছে। প্রথমভাবে কেতু আপনার জন্য আর্থিক সংকটের কারণ হতে পারে। কন্যা বার্ষিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে বছরটি দ্বিতীয় দ্বিতীয় অর্ধে আর্থিক দিক থেকে আপনার জন্য শুভ প্রমাণিত হতে পারে, কারণ এই সময় শুভ গ্রহ বৃহস্পতি চন্দ্র রাশির নবম ভাবে অবস্থান করবে এবং যার কারণে আপনি সম্পদ সংগ্রহ করতে সক্ষম হবেন। এর পাশাপাশি আপনি যদি একটি নতুন বিনিয়োগ করতে চান বা কোনো বড় আর্থিক সিদ্ধান্ত নিতে চান, সেটিও আপনি নিতে সক্ষম হবেন। দু হাজার চব্বিশ সালের মে মাসের পরে আপনি যে অর্থনৈতিক সিদ্ধান্তগুলি নিতে চান আপনাকে সেগুলি ভালোভাবে বাস্তবায়ন করতে হবে। দু হাজার চব্বিশ সালের মে অর্থাৎ বছরের দ্বিতীয় অর্ধের দিক থেকে আপনার জন্য আরও শুভ ফল নির্দেশ করছে, কারণ এই সময় বৃহস্পতি আপনার নবম ভাবে অবস্থান করবে, রাহুর থাক রাহু থাকবে সপ্তম ভাবে, কেতু থাকবে প্রথম ভাবে। কন্যা রাশির বার্ষিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে এই পরিস্থিতি আপনার জীবনে অবস্থিত খরচ বাড়িয়ে দিতে পারে, যার কারণে আপনার জীবনে কিছু সমস্যা এবং অপ্রয়োজনীয় চিন্তার সম্ভাবনা রয়েছে। শিক্ষার অনুসারে বার্ষিক রাশিফল কন্যা রাশির দু হাজার চব্বিশ জাতক জাতিকাদের প্রত্যাশার মতো অনুকূল ফলাফল পাবেন না, কারণ চন্দ্র রাশির সাপেক্ষে বৃহস্পতি অষ্টম ভাবে থাকবে এবং দু হাজার চব্বিশ সালের এপ্রিল পর্যন্ত বৃহস্পতি এই অবস্থানটি আপনার কাজ কাজকে কিছুটা ধীরে গতিতে করতে পারে। চন্দ্র রাশির সাপেক্ষে নবম ভাবে বৃহস্পতি আপনার পড়াশোনার জন্য শুভ প্রমাণিত হতে পারে এবং আপনি ভালো ফল পেতে পারেন। শুভ গ্রহ বৃহস্পতি এই অবস্থানে শিক্ষার দিক থেকে আপনাকে উন্নত এবং অনুকূল ফলাফল প্রদান ইঙ্গিত দিচ্ছে। আপনার ষষ্ঠ ভাবে শনির অবস্থান আপনাকে আপনার অধ্যায়ের প্রচেষ্টা বাড়িয়ে তুলবে, যা আপনাকে আপনার পড়াশোনার সাফল্য দেবে। বুধ গ্রহ সেভেন জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে আটই আটই এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত পড়াশোনার জন্য অনুকূল অবস্থানে থাকবে এবং এই সময়টি পড়াশোনা ভালো উন্নতি প্রদান করতে সহায়তা হবে।
পারিবারিক দিক থেকে কন্যা রাশির রাশিফলদের জাতিক জাতক জাতিকাদের পারিবারিক জীবনে পারিবারিক জীবনে পরিপ্রেক্ষিত ফলাফলগুলি উৎসাহজনক নয়, কারণ বৃহস্পতি চন্দ্র রাশির সাপেক্ষে অষ্টমভাবে উপস্থিত থাকবে। দু হাজার চব্বিশ সালের মে মাসে বৃহস্পতি স্থানান্তরিত করবে। সময়টি আপনার পক্ষে অনুকূল হতে পারে, কারণ এই সময় বৃহস্পতি নবম ভাবে অবস্থান করবে, যা পরিবারে শান্তি এবং সুযোগ প্রচার করবে। আপনি দু হাজার চব্বিশ সালের এপ্রিলের পরে এই বছরে শুভ সুযোগগুলি উপভোগ করতে সক্ষম হবেন, কারণ বৃহস্পতি আপনার চন্দ্র রাশির নবম ভাবে অবস্থান করবে, যা আপনার পরিবারের সম্পৃক্তি বাড়াবে। কন্যা রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের মে মাসের পর পরিবারের সম্পর্কিত ভালো সম্পর্কিত ভালো জিনিসগুলি উপভোগ করার অবস্থান থাকবে। কন্যা রাশির বার্ষিক রাশিফল অনুসারে চন্দ্র রাশি থেকে বৃহস্পতি নবম ভাবে অবস্থান করবে এবং এটি আপনার পরিবারের সুখের কারণ হবে। অষ্টম ভাবে বৃহস্পতি অনুকূল অবস্থানে অবস্থানের কারণে আপনাকে এপ্রিল পর্যন্ত পারিবারিক জীবনের ক্ষেত্রে কিছু প্রতিকূল ফলাফল সহ্য করতে হতে পারে। প্রেম বা বিবাহিত জীবনের অনুযায়ী কন্যা রাশির রাশিফল দু হাজার চব্বিশ জাতক জাতিকাদের সময়টি খুব অনুকূল বলা যায় না, কারণ বৃহস্পতি থাকবে অষ্টম ভাবে, ছায়া গ্রহ রাহু থাকবে সপ্তম ভাবে এবং কেতু থাকবে প্রথম ভাবে, যার কারণে কারণে হতে পারে আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে কিছু সমস্যা। এই গ্রহের অবস্থানে বিশেষ করে যারা ইতিমধ্যে ইতিবাচক প্রেম সম্পর্কে রয়েছেন তাদের জন্য তিক্ততা তৈরি করতে পারে এবং যারা বিবাহিত তাদের সম্পর্কের মধ্যে কিছুটা তিক্ততার সম্ভাবনা রয়েছে। কন্যা রাশির বার্ষিক রাশিফল দু হাজার চব্বিশ অনুযায়ী প্রেম এবং বিবাহের ক্ষেত্রে এই গ্রহের অবস্থান এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত দু হাজার চব্বিশ পর্যন্ত খুব একটা অনুকূল হবে না। যদিও এপ্রিল দু হাজার চব্বিশের পরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালের মে সাত থেকে বৃহস্পতি স্থানান্তরিত এবং স্থানান্তরিত করবে এবং বৃহস্পতি নবম শ্রেণীতে স্থানান্তরিত হবে। বৃহস্পতি এই অবস্থানে প্রেম এবং বিবাহের জন্য অনুকূল প্রমাণিত হবে। আপনি যদি আপনার সঙ্গীর সাথে সিরিয়াস হন এবং আপনার সম্পর্কে বিয়েতে রূপান্তরিত করতে চান, তবে এই সময়টি আপনার পক্ষে অনুকূল। স্বাস্থ্য অনুযায়ী কন্যা রাশির বার্ষিক রাশিফল দু হাজার চব্বিশ সালের এপ্রিলের আগে বৃহস্পতি অষ্টম ভাবে থাকবে, রাহু সপ্তম ভাবে থাকবে এবং কেতু থাকবে প্রথম ভাবে, যার কারণে কন্যা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের দিক থেকে মিশ্র ফল পেতে পারে। দু হাজার চব্বিশ সালের প্রথম এবং সপ্তম ভাবে রাহু কেতুর উপস্থিতিতে আপনাকে স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা যেমন পায়ে ব্যথা, হজমের সমস্যা ইত্যাদি হতে পারে। তবে ষষ্ঠভাবে শনির অবস্থান আপনাকে এই স্বাস্থ্যের সম্পর্কিত সমস্যা কাটিয়ে উঠতে সহায়তা করবে। দু হাজার চব্বিশ সালের মে থেকে বৃহস্পতি নবমভাবে স্থানান্তরিত করবে এবং আপনার চন্দ্র রাশির দিক থেকে দৃষ্টি পাবে। কন্যা রাশির বার্ষিক রাশিফল দু হাজার চব্বিশ জাতি জ্যোতিষীদের উপায়: প্রতিদিন বিশেষ করে মঙ্গলবার দিন হনুমান চালিসা পাঠ করুন। আরও বেশিভাবে জানতে এক্ষুনি ডাউনলোড করুন অ্যাস্ট্রোয়োগী অ্যাপটি এবং পেয়ে যান প্রথম কনসালটেশন একদম বিনামূল্যে। আশা করি আপনি আমার ভিডিওটি পুরোটি দেখেছেন আর জেনে নিয়েছেন কার কোন রাশির জন্য কি কি সঠিক, কি কি উপায় করলে আপনারা সঠিক পথে ঠিকভাবে চলতে পারেন। আশা করি এই ভিডিওটি সবার খুব কাজে লাগবে। আরও বেশিভাবে জানতে, আরও বিস্ময় জানতে আমাদের বিভিন্ন জ্যোতিষীদের সাথে যোগাযোগ করুন অ্যাস্ট্রোয়োগী অ্যাপে বা অ্যাস্ট্রোয়োগী ডট কমে। তা আমাদের ভারতবর্ষে এবং ভারতবর্ষের বাইরেও বিখ্যাত জ্যোতিষীরা এখানে আছেন, তারা কনসালটেশন দিচ্ছেন একদম ফ্রি, কিন্তু তার জন্য আপনাকে ফার্স্ট কনসালটেশন নিতে হবে। আর এই কনসালটেশনগুলো একদম ব্যক্তি ব্যক্তিগতভাবে দেওয়া হয়। আশা করি দু হাজার চব্বিশ সাল প্রত্যেকটি রাশির জন্য স্বাস্থ্যের দিক দিয়ে, বিবাহের দিক দিয়ে এবং চাকরির দিক দিয়ে খুব ভালো যাক। নমস্কার।
অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।